আপনার সন্তান কি পড়তে চায় না? আর যদি বা পড়াশুনো করে তাহলে দেখা যায় পরীক্ষার খাতায় ভুল করে আসে, ভালো রেজাল্ট করতে পারছে না। অনেকে আছে কি দীর্ঘ সময় ধরে পড়ে অথচ ভুলে যায়। আমি বলবো এই গুপ্ত প্রয়োগটি একবার করুন। বা আপনি বারবার সরকারি চাকুরি পরীক্ষায় বসছেন, পরীক্ষায় সাফল্য আপনি পাচ্ছেন না, দেখা যাচ্ছে কি তিন নম্বর চার নম্বর জন্যে আপনি সেই পরীক্ষায় উত্তীর্ণ হতে পারছেন না। আমি বলবো এই প্রয়োগটি একবার করুন, করলে যে কোনো ধরনের পরীক্ষা থেকে আপনি পাশ করতে পারবেন। তো ভিডিও শুরু করার আগে পরিচয় দিই, আমি সমীর। আপনাদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিও ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না। আপনার দেওয়া লাইক এবং শেয়ার আমার এই ভিডিও বানাতে উৎসাহ করবে। ঘরের মধ্যে যদি আপনার লাল পেন থাকে তাহলে প্রয়োজন হবে একটি লাল পেন, সাদা কাগজ। সেই কাগজের ওপরে লাল পেন দ্বারা ভিডিওতে একটা মন্ত্র এবং যন্ত্র দেওয়া আছে, সেই যন্ত্রটি অঙ্কন করতে হবে এবং মন্ত্রটি সেই যন্ত্রের নিচে লিখতে হবে। যদি আপনি একটু ভালো কাজ পেতে চান তাহলে এই সাদা কাগজে না লিখে দশকর্মার দোকান থেকে একটি ভূতপত্র আনবেন, সঙ্গে তিন ধাতু অথবা রূপোর মাদুলি সংগ্রহ করে আনবেন। আর লাল পেন দ্বারা সেই যন্ত্রটি অঙ্কন করতে হবে ভিডিও যেটা দেওয়া আছে, এবং সেই যন্ত্রের নিচে মন্ত্রটি লিখতে হবে। লেখার পরে যে কোনো শুভ মুহূর্ত দেখে সকালবেলার দিকে আপনার এই কাজটি করতে হবে। শুক্রবার অথবা বৃহস্পতিবার অথবা সোমবার দিন অথবা পূর্ণিমার দিন আপনারা এই ক্রিয়াটি করতে পারেন সকালবেলার দিকে। আর এই যন্ত্রটি করার পরে যন্ত্রটি হাতে নিয়ে একশো আটবার মন্ত্রটি জপ করবেন। জপ করার পরে আরও আপনি একুশ বার পাঠ করবেন সেই যন্ত্রটি নেওয়ার পরে আপনি তিনবার ফুঁক দিয়ে সেই যন্ত্রটি রূপোর মাদুলিতে ভরে মোম দিয়ে আটকিয়ে পুরুষরা ডান হাতে বা গলায়, মহিলারা বাম হাতে বা গলায় পরতে পারেন, আর শিশুদের গলায় পরাবেন লাল কাঠ দিয়ে। যন্ত্রটি যখন করবেন তখন নির্জন জায়গায় ঘরে বসে ধূপদীপ জ্বালিয়ে মা সরস্বতী ছবির সামনে রেখে আপনারা ক্রিয়া করবেন, বিশ্বাস ভক্তি রেখে ক্রিয়া করুন, আপনাদের অবশ্যই উপকার পাবেন। আর আপনাদের যদি এই ভিডিও উপকারে আসে, আপনার বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজনদের শেয়ার দিতে ভুলবেন না। আমি মন্ত্রটি এবং যন্ত্রটি ভিডিও শেষে দিয়ে দেবো, আপনারা ক্রিয়া করুন আর আমাকে জানাবেন। আর আপনাদের যদি ভিডিও উপকার আসে, আপনার বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজনদের শেয়ার দিতে ভুলবেন না। আজ বন্ধুরা এই পর্যন্ত, দেখা হবে আগামী পর্বে। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। জয় মা তারা, জয় মা কামাখ্যা, জয় গুরু বামদেব। নমস্কার বন্ধুরা।